বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। আমার দর্শক শ্রোতা ভাইদের প্রতি আজকে আমার টুপি থাকবে গুলশা মাছের সাথে কী মাছ চাষে দিলে লাভবান বেশি হওয়া যায়, গুলশা মাছের সাথে মিশ্র কী মাছ দিবেন সবচেয়ে লাভবান বেশি হওয়া যায় এমন একটি মাছের নাম বলতেছে, সেটা হলো আপনার পাবদা মাছ। সবচেয়ে বেটার হবে যদি গুলশা মাছের সাথে পাবদা মাছ দিয়ে চাষে যান, তাহলে আপনার অধিকের চেয়েও অধিক লাভবান হতে পারবেন। কারণ গুলশা মাছ খাবার খাবে কম, কিন্তু পাবদা মাছ খাবার খাবে বেশি। এখন বলতে পারেন গুলশা মাছ কম খাবার খাবে কিন্তু পাবদা মাছ খাবার বেশি খাবে, তাহলে কি কোস্টিংয়ের বিষয়টা বেশি হয়ে গেল না? না, কোস্টিংয়ের বিষয় বেশি হলো না। পাবদা মাছের ওয়েস্টেজ গুলশা মাছেও কিছু খাবে। তাই পাবদা মাছ আপনার পুকুরে প্রতি শতাংশে দিবেন 1000, আর গুলশা মাছ প্রতি শতাংশে দিবেন 2000। টোটাল মিলে প্রতি শতাংশে 3000 মাছ দেবেন গুলশা এবং পাবদা। ইনশাল্লাহ আপনার ভালো একটি সুন্দর রেজাল্ট আসবে। কিন্তু এই 3000 আপনার টোটাল প্রতি শতাংশে 3000 মাছ পড়লো। হ্যাঁ, এখন এই দুটি মাছ কিন্তু দুইটি স্তরের মাছ। যেমন গুলশা মাছ হলো নিচের স্তরের মাছ, গুলশা মাছ নিচের স্তরের মাছ। গুলশা মাছ কিন্তু গভীর জলের মাছ। আপনার পুকুর যত গভীর থাকবে তত আপনার পুকুরের অক্সিজেন ভরপুর থাকবে। আর পাবদা মাছ হলো উপরের স্তরের মাছ। পাবদা মাছের অক্সিজেন কিন্তু আপনার উপরের স্তর থেকে পাই। পাবদা মাছ কখনো নিচে যায় না, উপরেই থাকে। তাই আপনি দুইটি স্তরে মাছ চাষ করবেন। একটি স্তর ভরবেন গুলশা দিয়ে, নিচের স্তর। নিচের স্তরে আপনি গুলশা দেবেন, বললাম প্রতি শতাংশে 2000। আর উপরের স্তর যেহেতু পাবদা, এখানে আপনার প্রতি শতাংশে দেবেন 1000। তাহলে দেখবেন পাবদা কিন্তু আপনার 4 মাসের ভিতরেই মাছ এসে যাবে। 4 মাসে আপনার মাছ এসে যাবে। 4 মাস চাষকালীন সময়ে আপনার মাছ চলে আসবে 35টাই কেজি অথবা 30টাই কেজি। প্রোটিন পার্সেন্ট যদি আপনি বেশি দেন, 35% প্রোটিনযুক্ত যদি খাবার খাবান, তাহলে আপনার পাবদা মাছ এসে যাবে 30 থেকে 35টা কেজি আপনার বাজারজাত করতে পারবেন। এই মুহূর্তে বাজারজাত করে দেবেন, পাবদা মাছটাকে বিক্রি করে দেবেন। যখন 30টা থেকে 35টা কেজি আসবে তখন বিক্রি করে দেবেন। গুলশা বিক্রি করবেন না, যেহেতু ওই উপরের স্তরের মাছ পাবদা, হ্যাঁ, অক্সিজেন সে সংকুলন ঘাটতি ফালাইয়া দেবে আপনার গুলশা মাছকে। তাই 30টা কেজি আসতেই আপনি মাছটি বিক্রি করে ফেলবেন। আপনার একটি টাকা এসে গেল পাবদা মাছ বিক্রি করে। এখন আপনার থাকবে শুধু গুলশা মাছ। গুলশা মাছ চাষ করবেন আরও মনে করুন 3 মাস শুধু একক পালবেন এই গুলশা মাছটাকে। এই যে শতাংশ 2000 কেজি যে গুলশা দিলেন, ওই গুলশা আরও 3 মাস বেশি পালবেন, তাহলে আপনার গুলশা মাছ এসে যাবে 45 থেকে 50 টাকা কেজি। এদিক দিয়ে আপনার মাছ চলে যাচ্ছে, পাবদা মাছ ছাড়লেন, আপনার বিক্রি করলেন 4 মাসে, তাহলে এদিক দিয়ে গুলশা মাছের বয়স হয়ে গেল 4 মাস। হ্যাঁ, আর মনে করেন 3 মাস অথবা আরও 4 মাস, 3 থেকে 4 মাস, মানে টোটাল মিলিয়ে 7 থেকে 8 মাসের মাঝে আপনার গুলশা মাছ আসা যাবে 45-50টা কেজি। আপনি ভালো একটা অ্যামাউন্ট পাবেন, কারণ গুলশা মাছের বাজার মূল্য সবচেয়ে চড়া বাজার মূল্য থাকে। হ্যাঁ, 20,000 টাকার উপরে মন থাকে। যদি আপনার 40টা 50টা কেজিও যদি আপনার গুলশা মাছ নিয়ে আসতে পারেন, হ্যাঁ, 20,000 টাকার উপরে বাজার মূল্য পাবেন। আর পাবদা মাছ 30 টাকা কেজি বাজার হয়তো 9,000 10,000 টাকা 11,000 টাকা মন থাকে। হ্যাঁ, কিন্তু আপনার পাবদা মাছ লং টাইম রাখার দরকার নেই, কারণ যেহেতু আপনার গুলশা মাছ থাকবে, প্রফিটেবল যে মাছটা সবচেয়ে টাকা বেশি দেবে, ওই মাছটা আপনি আরও 4 মাস খাওয়াবেন। যখন আপনি 4 মাস খাওয়াবেন, আপনি যে বিক্রি করলেন যে পাবদা মাছ, ওই পাবদা মাছের টাকা দিয়ে আপনার 70% খরচ উঠে আসবে। পাবদা মাছ বিক্রি করার টাকা দিয়ে 70% খরচ উঠে আসবে। তখন আপনার আর 4 মাস যখন খাওয়াবেন, আপনি দেখবেন গুলশা মাছে আপনার লাভের হার চলে আসছে 75% লাভের হার চলে আসবে, অথবা 80% লাভের হার চলে আসবে যদি আপনারা এইভাবে মাছটি চাষ করুন। কেননা পাবদা মাছ আপনার যখন এই 30টা অথবা 30টা কেজি যখন বিক্রি করে দেবেন, হয়তো বাজার মূল্য যদি আপনি কমও পান, 9,000 টাকা অথবা 10,000 টাকা মূল্য যদি পান, তাহলে এখানে যে টাকাটা, হ্যাঁ, আপনার পাইলেন, হ্যাঁ, এ থেকে আপনার গুলশা মাছের গুলশা মাছ কিন্তু আপনার আইসা যাবে যখন আপনার পাবদা আইসা যাবে 30টা কেজি, এই মুহূর্তে আপনার গুলশা আইসা যাবে 80 থেকে 100 কেজি, 80টা থেকে 100 কেজি ভিতরে আপনার গুলশা আইসা যাবে। হ্যাঁ, আর পাবদা মাছের সাথে কিন্তু আপনার গুলশা মাছ বিক্রি করতে পারবেন না, কারণ গুলশা মাছটা থাকবে ছোটো। তখন ওই পাবদা মাছ বিক্রির টাকাটা দিয়ে আপনি গুলশা মাছকে খাওয়াইতে পারতেছেন। হ্যাঁ, ওই টাকা দিয়ে আপনি খাওয়াইতে পারবেন, তাহলে আপনার অনেকটি টাকা সেভ হয়ে যাবে। তাহলে এইভাবে আমাদের এই চাষ, ক্যাটফিশ মাছের চাষটা কিন্তু আমাদের খুব একটি হিসাবের চাষ, খুব হিসাব করে চাষ করতে হয়। আর অনেকেই হয়তো বলতে পারেন অথবা আমাকে কমেন্টও করতে পারেন এই সন্দেহের কারণে, কারণ দুটি মাছেই অক্সিজেন ফেল করে। তাহলে 3000-এর লাইনে মাছ দিতে গেলে অথবা 3000-এর শতাংশে মাছ দিতে গেলে আমাদের কি সমস্যা হবে না? হ্যাঁ, সমস্যা আছে, কিন্তু সমস্যা হবে না। হবে না এই কারণেই আপনার পুকুরে পানি রাখবেন 5 ফুটের উপর, 5 ফুটের নিচে যেন না আসে, তাহলে আপনার পুকুরে অক্সিজেনের ঘাটতি হবে কম। আর অক্সিজেনের ঘাটতি কিন্তু দুটি কারণে হয়ে থাকে। একটি বড় কারণ হলো আপনার ওয়েদারের যদি কোনো চেঞ্জ থাকে, ওয়েদারের যদি কোনো তারতম্য থাকে, তাহলেও কিন্তু অক্সিজেন ফেল করবে। আরেকটি কারণ হলো এটা গ্যাস, অ্যামোনিয়া টক্সিনের হার যখন বেড়ে যাবে তখনও কিন্তু আপনার অক্সিজেন ফেল করবে। আর এই অক্সিজেন ফেল করার থেকে বাঁচানোর জন্য, যাতে অক্সিজেন ফেল না করে, সেই জন্য আপনারা ব্যবহার করবেন ভালো মানের উন্নত মানের গ্যাসের ডোজ। উন্নত মানের গ্যাসের ডোজ দেবেন, ইউকাসিটে যারা দেবেন, হ্যাঁ, তারপর জীবননাশক প্রোবায়োটিক দেবেন, ইনশাল্লাহ আপনাদের রোগবালায়ও আক্রমণ করবে না। এসব মাছকে রোগবালায় আক্রমণ করে কম, কিন্তু একটাই সমস্যা, এটা হলো অক্সিজেন যখন ফিল করে তখন কিন্তু উকুনে তাদেরকে আক্রমণ করতে সহজ হয়ে যায়। তাই আপনারা নিয়মিত গ্যাসের ডোজ দেওয়ার আগে আপনারা উকুননাশকের ডোজ দিয়ে নেবেন, তাহলে আপনাদের পুকুরে যদি অক্সিজেন ফেল করেও থাকে আপনাদের মাছকে উকুনে আক্রমণ করবে না। আর যদি উকুনে আক্রমণ করে তাহলে কিন্তু কোনো যে জায়গায় উকুনে আক্রমণ করবে অথবা উকুন ধরবে, আর সাধারণত উকুন কিন্তু নরম জায়গায় ধরে, ট্যাংরা অথবা গুলশা অথবা পাবদা, এই সকল মাছকে কিন্তু নাভিতে উকুনে আক্রমণ করে। তাহলে সর্বপ্রথম আপনার গুলশা মাছকে কিন্তু নাভিতে আক্রমণ করবে। নাভি দেখবেন লাল হয়ে যাবে। যদি বুঝেন আপনার গুলশা মাছের নাভি লাল হয়ে গেছে, তাৎক্ষণিক আপনারা উকুনের ডোজ দেবেন, আর কোনো চিকিৎসা নেই। উকুনের ডোজ দেবেন, প্রথম লবণ দেবেন, তারপরে উকুনের ডোজ দেবেন। হ্যাঁ, আপনার এটা ভালো হয়ে যাবে। আর পাবদা মাছের বেলাও কিন্তু একই এই অবস্থায় পাবদা মাছকেও কিন্তু আপনার এই উকুনে আক্রমণ করবে, কারণ সাদা মাছ ওটাকে ধরবেই, কারণ ওরা অক্সিজেন ফিল করবে। আর ওদেরকে উকুন, আপনি যদি উকুন ক্লিয়ার করতে পারেন, হ্যাঁ, উকুন দমন যদি করতে পারেন, যতই অক্সিজেন ফেল করুক ওরা আপনার মাছকে ক্ষতি করতে পারবে না। তাই বলি আমি বারবার প্রত্যেককেই আপনারা ভালো মানের গ্যাসের ডোজ ব্যবহার করবেন। আর যখন আপনাদের মাছ, এই পাবদা মাছ যখন 100 কেজি এসে যাবে, তখন আপনার 15 দিন অন্তর অন্তর গ্যাসের ডোজ করবেন। 15 দিন অন্তর অন্তর যখন 100 কেজি এসে যাবে, হ্যাঁ, আর পাবদা যখন 100 কেজি আসবে তখন আপনার গুলশা থাকবে প্রায় 200 কেজি। হ্যাঁ, আর পাবদা, হ্যাঁ, যখন আপনার 50টা কেজি আসবে তখন আপনার গুলশা এসে যাবে 120 থেকে 150 কেজি। কিন্তু আপনাদের পাবদা যখন বললামই 15 দিন অন্তর অন্তর ডোজ করবেন, হ্যাঁ, যেন গ্যাস পুকুরে না হয়। হ্যাঁ, গ্যাস হলেই অনেক সমস্যা দেখা দিবে, আর তখন আপনাদের গ্যাসের ডোজের হার বাড়িয়ে দিতে হবে। হ্যাঁ, এই ভুলটা কখনোই করবেন না, টাকা বাঁচানোর চিন্তা করবেন না। যে গ্যাসের ডোজ আগে দিতাম মাসে একবার, এখন দেখা যাইতেছে মাসে দিতে হইতেছে দুইবার। আর যখন আপনার এই পাবদা মাছ বিক্রি করে ফেলবেন, 30টা কেজি যখন আইসা পড়বে পাবদা, তখন বিক্রি করে ফেলবেন। এটাকে আর বড় করার চেষ্টা করবেন না, কারণ আপনার বাজারে বিক্রি করতে পারবেন 30টা কেজি আসলেই, হ্যাঁ, ভালো দাম পাওয়া যায়। কারণ 30টা কেজির বাজারে খায়, বাজারে বিক্রি করা যায়। হ্যাঁ, ওটা বিক্রি করার পর আবার নতুন করে এই গুলশা মাছটাকে পরিচর্যা করবেন এককভাবে, তাকে এককভাবে খাওয়াবেন, সে খাবে, তাড়াতাড়ি বড় হবে। আর ওদেরকেও মাসে দুইটে ডোজ দিবেন, মাসে দুইটি করে ডোজ দিয়ে রাখবেন। কারণ মাছ যখন, গুলশা মাছটা যখন বড় হবে, সে জায়গা নিতে চাইবে বেশি, তার জায়গা লাগবে বেশি। হ্যাঁ, তাদেরকেও আপনারা গ্যাসের ডোজ করবেন ওই মাসে দুইটা।
আর মাছ যখন আপনার 50টা কেজি এসে যাবে গুলশা, তখন আপনারা 10 দিন অন্তর অন্তর করবেন গ্যাসের ডোজ। যখন 50টা কেজি এসে যাবে, হ্যাঁ, গুলশা, তখন 10 দিন অন্তর অন্তর করবেন। এটা হয়তো সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস করতে হবে, লাস্ট পজিশনে যখন আসবেন তখন, কারণ তখন রিস্ক নেবেন না। হ্যাঁ, হয়তো 1 মাস অথবা 2 মাস আপনারা গ্যাসের ডোজ, 2 মাস গ্যাসের ডোজ একটু বেশি করবেন, এই আপনার 10 দিন অন্তর অন্তর। তাহলে ইনশাল্লাহ আপনাদের গুলশার কোনো সমস্যা হবে না, অক্সিজেনও ফেল করবে না। যদি অ্যারোটর থাকে তাহলে ভালো, আর যদি অ্যারোটর না থাকে তাহলে আপনার অক্সিজেনের ট্যাবলেট, হ্যাঁ, বাসায় এনে রেখে দেবেন। যখন কোনো সমস্যা হবে তখন সমস্যা হওয়ার সাথে সাথে আপনার অক্সিজেন ট্যাবলেট দিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে। তাহলে ভাই আমি এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর আমার এই ভিডিওর পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক দিবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।